হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো রবিবার। আজকে আমার ইচ্ছে মতো আমি রান্না করছি, হাজব্যান্ডের ইচ্ছেও না, মেয়ের ইচ্ছেও না। অনেক কিছু ঘরে সবজি ছিল, তো আমি বলছি ভাজা করব, ডাল করব, ডিমের ঝোল করব, মাছ নিয়েছি, কিন্তু মাছ আমার খেতে ইচ্ছে করছে না। পাঁচটা ডিম অমলেট করে দশ পিস করেছি। এই ডিমের অমলেটের ঝোল খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো পেঁপে ভাজা, কাঁচকলা ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর মুসুরির ডাল। এই যে ডাল হয়ে গেছে, আমের চাটনি। এই যে দেখো, তো দেখছি আমার বর নিয়ে এসছে দু কিলো মাটন। তো আমি বললাম মাটন টাটন কি হবে? বলছে আমাদের ফিস্ট আছে। বললাম, ভালো, বাঁচা গেল, মাটন টাটন আমার ভালো লাগে না, খাই না আমি। দুপুরবেলায় খেলাম বেল আর হচ্ছে আঙুর। এই বছরে আমি প্রথম আজকে বেল খেলাম, তো অতটাও ভালো ছিল না। তারপর সাজুগুজু করে চলে গেলাম একটু ঘুরতে, বরের পকেট খালি করতে। বউরা তো বরেদের পকেট খালি করতে খুব পাকা, তাই না? তো আমি বা কেন ব্যতিক্রম হব, আমারও খুব ভালো লাগে বরের টাকা খরচ করতে। তারপরে গিয়েছিলাম বাজারে, এখানে সমস্ত ধরনের জিনিস পাওয়া যায় তো। আর আমার কিন্তু বাজার করতে খুব ভালো লাগে, সত্যি কথা, আমার খুব ভালো লাগে বাজার করতে। তারপরে গেলাম বিরিয়ানি নিতে মেয়ের জন্য, আমি খাবো না, আমার ভালো লাগে না খেতে অতটা। তো আমি অপেক্ষা করছি বিরিয়ানির জন্য। আর ভিতরে ঠুকি মেরে দেখছি সব প্রেমিক প্রেমিকারা বসে আছে, বুঝেছো? সেই জন্য আমি বাইরে চলে আসলাম। তো এখন রেডি হচ্ছে, দেখা যাক কতক্ষণে পাওয়া যায়। আমার বাইরে এসে দেখছি আম গাছটায় প্রচুর আম আছে, এরকম আম এই বছরে দেখাই যায় না। তারপরে গেলাম, বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। তারপরে গেলাম একটু শাড়ির দোকানে। তো এই যে এই শাড়িগুলোর মধ্যে আমি একটা শাড়ি নিয়েছি, তো কোন শাড়িটা ভালো লাগছে আমাকে বলবে। আমি একটা নিয়েছি, তোমাদের দেখাবো, ঠিক আছে? বাড়ি এসে এটা দই, মিষ্টি দই। তো তারপরে শসা নিয়েছি, তরমুজ নিয়েছি। তোমরা ভাববে কী নিলে, অনেক কিছু নিয়েছি, পাতিলেবু নিয়েছি, মৌসুমি লেবু নিয়েছি, অনেক কিছু নিয়েছি। তারপর আমি খেলাম চা আর মুড়ি, তারপরে খেলাম তরমুজ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থেকো, বাই।